নমস্কার। ভোট চলে এলো, লোকসভার ভোট চলে এসেছে, ভোটের দামামা বেজে গেছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের তাদের মতো করে তারা প্রার্থী দিয়ে ফেলেছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা তাদের যে ব্রিগেডের সভা হয়েছিল সেখান থেকে একেবারে 42টা কেন্দ্রেরই প্রার্থী ঘোষণা করে দিয়েছে। বিজেপির বাকি রয়েছে, বামেদের কিছু বাকি রয়েছে। কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে এখন সেটা হচ্ছে যে বামেদের সঙ্গে বাম কংগ্রেস এবং আইএসএফ যে জোট যেটা হয়েছিল এর আগের বিধানসভা ভোটে যে জোট হয়েছিল, সেই জোট তো হয়নি। কথা হয়েছিল যে আসন সমঝোতা, আসন সমঝোতার ব্যাপারে বামেদের সঙ্গে কংগ্রেসের আসন সমঝোতার ব্যাপারে অনেকটা এগিয়ে গেছে, মানে প্রায় ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু এখন আইএসএফের সঙ্গে সিপিএমের বা বামেদের আসন সমঝোতাটা ঠিক কী হবে সেই জায়গাটা কিন্তু এখনও পরিষ্কার নয়। দুই পক্ষই চাইছে নমনীয় মনোভাব নিয়ে দুপক্ষই এগোতে চাইছে, কিন্তু তবুও সেখানে কিছু আসন নিয়ে আসনের ভাগাভাগির ব্যাপারে হয়তো কিছু দ্বিমত থেকে যাচ্ছে। এই জোটটা না হলে কিন্তু বিরোধী ভোট যদি ভাগ হয়ে যায়, কারণ এবারের বিধানসভা মানে লোকসভা ভোটে দেখা যাচ্ছে যে বামেরা যে কটা প্রার্থী দিয়েছে ভীষণ ভালো প্রার্থী দিয়েছে, কোথাও কোনো মানে সমস্ত জায়গায় খুব একদম তরুণ, যে সেটা আগের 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 ভোটগুলোতেও দিয়েছিল, একদম তরুণ প্রার্থী, ভীষণ স্বচ্ছ ভাবমূর্তির প্রার্থী, সজ্জন, শিক্ষিত, ইন্টেলেকচুয়াল ছেলেমেয়েগুলো তারা এসেছে। পাশাপাশি কিছু সিনিয়র নেতাও এসছেন, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এসছেন, সুজন চক্রবর্তী এসছেন, এরকমভাবে আর নেতারাও এসছেন। ভীষণ ভালো, মানে কোনো আয়ারাম গয়ারামদের কোনো জায়গা এখানে দেখা যাচ্ছে না, খুব উজ্জ্বল ভাবমূর্তির প্রার্থী নিশ্চয়ই তারাও সব দেবেন। এখন আইএসএফ এর সঙ্গে যদি সমঝোতা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু এই যে বাম কংগ্রেস আইএসএফ এদের যারা বিরোধী দল, অর্থাৎ রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দল যারা ছিল, হয়ে যেতে পারে বিরোধী ভোটটা, মানে এই ভোটটা ভাগাভাগি হয়ে যেতে পারে। এখন এক্ষেত্রে যদি, কারণ আইএসএফ এর আগে বলেছিল যে আমরা যাদবপুরেও প্রার্থী দেব, পরে অবশ্য তারা যাদবপুরের প্রার্থী দিলেন না, তারা শ্রীরামপুরে প্রার্থীর ব্যাপারে তারা প্রার্থী দিয়ে দিলেন। তো এরকমভাবে এখন যেটা দেখা যাচ্ছে যে দুই পক্ষ ঠিক কী করতে চাইছে, বামেদের সঙ্গে আইএসএফের ব্যাপারটা কী হতে চাইছে, এটা কিন্তু এটার ওপর নির্ভর করছে কিন্তু অনেক কিছু। এখন দেখা যাক যে সেটা কোন দিকে যায়। তো যাই হোক, যা যা এরপরে ঘটবে সেরকমভাবেই আমরা আপনাদের সামনে খবর তুলে ধরব, কারণ ভোটের বাদ্যি বেজে গেছে। সমস্ত রাজনৈতিক দলই তাদের তাদের মতো করে তারা প্রচার শুরু করে দিয়েছেন, নির্বাচনী প্রচার। যারা প্রার্থী দিয়ে দিয়েছেন সেসব প্রার্থীরাও বাড়ি বাড়ি ঘুরতে শুরু করেছেন, জনসংযোগ শুরু করে দিয়েছেন। একেবারে দারুণভাবে ভোটের হাওয়া জমে উঠেছে। এবার দেখা যাক যে এই দিকটা কী হয়, যা হবে সেই মতো আমরা আপনাদের সামনে খবর দেব। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু, ধন্যবাদ।